এবার কি একটু সবজির দাম বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, একটু তো বেশি আছেই।
হ্যাঁ, এটা কি জন্য মনে হচ্ছে? বর্ষা নেই বলে এ কারণে?
আমাদের এখানে দাম বাড়ার কারণ তো অনেকই, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে সাধারণভাবে ইলেকশনের আগে রাজনৈতিক দলগুলো যারা পাইকের তাদের কাছ থেকে পয়সা কড়ি নেয় বলেই আমার জানা আছে।
ইলেকশনের খরচা।
ইলেকশনের খরচা কেন?
কারণ হচ্ছে পেঁয়াজ ইলেকশন আগে ছিল 30 টাকা, এখন হচ্ছে 60 টাকা।
সব কিছু দাম বেশি, কোনো কিছুরই 35 টাকা আলু, জ্যোতি আলু।
মানে এতে কি মধ্যবিত্তের একটু অসুবিধা?
অসুবিধেই তো ভাই।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি দমদম অমৃত বাজারে। হ্যাঁ, একেবারেই পরিষ্কার যে চিত্র, মানুষের দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাবিশ্বাস উঠছে। এই নাবিশ্বাস ওঠা মানুষ এবং একদম বাজারের মধ্যে জিনিসপত্রের দাম যেভাবে অগ্নিমূল্য, কিভাবে চালাচ্ছেন তারা, কি বলছেন মানুষ, জিনিসপত্রের কি দাম একটু বেশি, অস্বাভাবিক বেশি লাগছে। মাছ হোক, মাংস হোক, সবজি হোক, সবটা ঘুরে আমরা সরজমিনে দেখব। ঠিক মানুষের, সাধারণ মানুষের একেবারে সারাদিন চালানোর জন্য যে মাছ মাংস এবং সবজির প্রয়োজন হয়, মানুষের ঠিক মতামত কোন দিকে, কি বলছে তারা, কিভাবেই বা সম্ভব এই দাম, একেবারেই আমরা জেনে নেব। যেমন ক্রেতা বিক্রেতা দুই পক্ষের কাছ থেকে আমাদের মতামত থাকবে। আপনাদের চোখ থাকুক হাউতে এবং আমরা দমদম থেকে। মাছের দাম এত বেশি কেন এবার এই বছর?
এবছর বর্ষা না হওয়ার কারণে ইলিশ মাছের আমদানিটা খুবই কম, তাই জন্য যত চালান কম আসবে দাম তত বাড়বে, চালান যত বাড়বে তত দাম কমে যাবে। প্রথম দিক থেকে যে চৈত্র বৈশাখ মাস থেকে যে বৃষ্টি হওয়ার দরকার, সে বৃষ্টিটা হয়নি এবার পর্যাপ্ত পরিমাণে। এই কারণে মাছের যোগানটা, জাল ফেলছে ওরা, সেরকম পরিমাণে ইলিশ উঠছে না, যা হচ্ছে ছোটো ছোটো। ওই কারণে মাছের একটু সাইজের মাছের দামটা একটু বেড়েছে।
অন্য মাছেরও তো দাম একটু বেশি,
চালানটাই কম আসছে বৃষ্টি বাদলের কারণে। সমুদ্রে যখন ওরা জাল ফেলতে যাচ্ছে, ওরা পর্যাপ্ত পরিমাণে টাকা তুলতে পারছে না।
মানে এবার এত দাম কি গরমটাই কারণ, বৃষ্টি কম তাই কারণ, নাকি অন্য কারণ?
আমাদের এখানে দাম বাড়ার কারণ তো অনেকই, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে সাধারণভাবে ইলেকশনের আগে রাজনৈতিক দলগুলো যারা পাইকের তাদের কাছ থেকে পয়সা কড়ি নেয় বলেই আমার জানা আছে। তো যার ফলে সেই পয়সাটা তুলবার জন্য এই আমাদের মতো সাধারণ মানুষের ওপরে সেটা চাপে আর কি, যার জন্য দাম বাড়ে আর কি।
মধ্যবিত্তের কি একটু হাতের নাগালের বাইরে, যারা ধরুন একদম সাধারণ আয় করে?
অবশ্যই, একদম একদম সত্যিই তাই। মানুষের মাইনে তো আর বাড়ছে না, আনুপাতিক হারে জিনিসের দাম বাড়ছে, তো জীবন যন্ত্রণার মধ্যে মানুষ আসে ভয়ঙ্কর রকমভাবে, এটা তো সত্যি। আমি হয়তো কিনতে পারছি, কিন্তু আরও অনেকে আছে যারা কিনতেই পারছে না। সবজি বাজারে দেখছেন না ভিড় কোথায়।
এবার কি একটু সবজির দাম বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, একটু তো বেশি আছেই।
হ্যাঁ, এটা কি জন্য মনে হচ্ছে? বর্ষা নেই বলে এ কারণে?
পারে, হতে পারে, বর্ষা নেই বলে হতে পারে।
মধ্যবিত্তের কি কোনো কারণে মনে হচ্ছে যে এই সবজি কেনা,
নিশ্চয়ই নিশ্চয়ই মধ্যবিত্ততে অসুবিধা তো হচ্ছেই 100 বার।
টমেটো দেখো না 100 টাকা, 80 টাকা, এই আমরা কিছুদিন আগে 40-50 ছিল।
মানে এবার গরমও বেশি দামও বেশি,
কি বলবো, সব কিছু দাম বেশি, কোনো কিছুরই। 35 টাকা আলু, জ্যোতি আলু।
মানে এতে কি মধ্যবিত্তের একটু অসুবিধা?
অসুবিধেই তো ভাই, মধ্যবিত্তদের অসুবিধে না, প্রচণ্ডই অসুবিধে।
ইলেকশনের খরচা,
ইলেকশনের খরচা কেন?
কারণ হচ্ছে পেঁয়াজ ইলেকশন আগে ছিল 30 টাকা, এখন হচ্ছে 60 টাকা। এটার মধ্যে ভরে দেন। হ্যাঁ, ঝিঙে 80 টাকা, ইসে কী বলে ভেন্ডি 80 টাকা, সবই 80 টাকা বেশি সব।
না, এই টমেটো বেগুনটা কি একদম হাতের বাইরে?
ও একদম ওর খাওয়া বন্ধ করে দিয়েছে, 100 টাকা বেগুন খাওয়া বন্ধ।
গরম গরম ইলেকশন গরম এগুলো
হ্যাঁ, ইলেকশনের খরচা উঠছে।
মধ্যবিত্তের কেনার জন্য একটা যে ইয়ে, সেটা কি একটু মনে হচ্ছে
অবশ্যই অবশ্যই বেশি লাগছে। এবং তার সঙ্গে ব্যাপার হচ্ছে যে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে জ্যান্ত মাছগুলো আমরা খেতাম তারও খুব চড়া দাম আর কি, সেগুলোর পক্ষে আমাদের মধ্যবিত্তর পক্ষে সেটা কেনা প্রতিদিনের বাজারে সেটা খুবই অসুবিধাজনক।
বর্ষা কমের জন্য বা দেরিতে আসার জন্য?
জলের কমের জন্যে, বাইরে থেকে মাছ আসে, বাংলার নিজস্ব মাছের অপ্রতুলতা, এগুলোই কারণ হবে। তাই সামনে ভোট গেল, এই সব মিলিয়ে।
দাদা, মাছের দামটা কি একটু বেশি এবার?
হ্যাঁ বেশি, আড়তে বেশি আছে দাম।
কেন বেশি মনে হচ্ছে আপনাদের?
আমার কি মাছ কম আসছে, ধরা যাচ্ছে কম, আর 20 টাকা কম।
না, এটা কেন হচ্ছে? বর্ষার জন্য?
বর্ষার জন্য নেই, বর্ষা নেই বলে।
সবজি তো এখন সব উল্টাপাল্টা দাম।
কি দাম বেশি? দাম তো একটু কি কি দাম?
ওই পটল 50 টাকা কিলো, ভালো পটল হলে 60 টাকা 80 টাকা, যেমন তেমন দাম। তারপরে লঙ্কা 10 টাকা, ভেন্ডি 60 টাকা, গাজর 60 টাকা, এরমই সব দাম। টমেটো 80 টাকা, বেগুন 120 100, লঙ্কা 12 টাকার থেকে শুরু, ভালো লঙ্কা হলে 15 টাকা।
লঙ্কা এবার তো একটু বেশি দাম দেখছি, কেন হচ্ছে এরকম?
সে তো ওয়েদার এত খরা রোদ্দুর, জলও সেভাবে হয়নি, এই জন্যই মনে হয় হচ্ছে।
বর্ষা হলে কি এর সমাধান হবে?
এগুলো তো কী করে বলবো কখন কী হয়। বর্ষা হলে আবার বলে বর্ষার জন্য নষ্ট হচ্ছে। আর এ তো ধরে রাখার জিনিস না আপনার, এ হলে বেচেই দিতে হবে, যখন যেমন কেনা লোক সেমনভাবেই বেচে দেবে। এই তো রাখার জিনিস না। আজকে আপনার 5 টাকাতে কিনছেন, কালকে 2 টাকাতে কিনবেন। এ তো আর সেই মানে পাকাপোক্ত জিনিস না যে এটা ধরে রাখার জিনিস। দু একদিন হয়তো এখন একটু মানে দামের মনে হচ্ছে বেশি তো লাগবে, বেশি লাগছে কোনো একদম হোলসেলারও গিয়ে ওখানে জিজ্ঞাসা করতে হবে, কারণ ওখানের মার্কেটে, এখানে আমরা যদি 2 টাকা কিনি 3 টাকায় বেচে দিই,
একটু বেশি লাগছে কেন? হোলসেলে কি কোনো গন্ডগোল থাকতে পারে?
কোনো গণ্ডগোল থাকে না। ও মাল এগুলো তো আপনাদের বলছি তো, এগুলো তো যেমন উৎপন্ন হয় তেমনের ব্যাপার।
বাজার করতে কি একটু দাম বেশি মনে হচ্ছে এবার?
একটু বেশি আছে।
মানে কিভাবে বেশি মনে হচ্ছে, কোন কোন জিনিসগুলো?
সব সবজির দাম বেড়েছে।
আচ্ছা, সেটাতে কি মধ্যবিত্তের একটু অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা তো হবেই।
সারাদিনের যে সংসার চালায় যারা খুব স্বল্প, তাদের কিনতে অসুবিধা হচ্ছে, তাই?
হুম, ভালো রকম অসুবিধা হবে।
ঘাটে যাচ্ছে, চাষিদের মাল তুলতে পারছে না, গাছে জমিতে মাল নেই, তা কী করবে? দাম তো বাড়বে অটোমেটিক।
গরমের জন্য কি একটু
গরমের জন্যই তো, তাঁতের জন্যই তো হচ্ছে না, মাল ফলছে না, তাঁতের জন্যই মাল ফলছে না।
বৃষ্টি আর এলে কি এর সমাধান হবে?
একটু তো হবে, নিশ্চয়ই হবে, তার মালটা তৈরি হবে, মালটা তৈরি হবে, সমাধান হবে। এই দামের জন্যই তো আপনার বৃষ্টি ওয়েদারের জন্যই মাল নেই বলেই দামটা বাড়ছে।
টমেটো বেগুন এত বেশি দাম কেন?
টমেটোটা বাইরের থেকে আসে বলে দামটা বেশি।
আর বেগুন
সব এখানে বেগুন নেই তো, ফলনই নেই, বেগুন চাষি ফলনই নেই, গাছ সব মরে যাচ্ছে, তো কোথায় পাবে, কোথায় হবে? বৃষ্টি বর্ষা হলে তবে দামটা কমবে।
ইলিশ মাছ সাধারণ মানুষের খাওয়ার পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে। দিনের পর দিন যা ইলিশের দাম বাড়ছে, ইলিশ খাওয়া যাবে না সাধারণ মানুষের, খুব দাম।
অন্যান্য মাছেরও কি সঙ্গে
মাছ খেতে হচ্ছে না। অন্যান্য মাছের দাম ঠিক আছে, হ্যাঁ এক পার আছে, এমন কিছু বেশি নেই, যেমন ছিল তেমনই আছে।
ইলিশটা বেশি?
কমা বাড়া ইলিশের আমার খুব বেশি লাগছে।